যেই মাত্র তুমি কোনো স্বপ্ন দেখলে বা কোনো জার্নি শুরু করলে, যেমন এটা করেছো, ঠিক একই মানে সেই মাত্র তোমাকে এটা মাথায় রাখতে হবে যে এই জার্নিটা কমপ্লিট করতে গেলে আমাকে যথেষ্ট এফোর্ট এবং সময় এই দুটোই দিতে হবে। আমার যত বড় স্বপ্ন তত কঠিন রাস্তা হবে আমার জন্য। এটা কজন অ্যাকসেপ্ট করে আমায় বলো? এটা কজন অ্যাকসেপ্ট করে? মধু তো সবাই খেতে চায়, কিন্তু এই মৌচাকে মধুটা নিয়ে আসতে যে কি পরিমাণে কঠিন পরিশ্রম করেন মৌমাছিরা, সেটা কি জানো তোমরা? বুঝতে পারছো আমি কি বলছি? ম্যাক্সিমাম জন স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্নটা পূরণ করতে যে তোমাকে কতটা কঠিন পরিশ্রম করতে হবে সেটা অ্যাকসেপ্ট করতে ভুলে যায়। ঠিক এই কারণে তোমরা বলবে যে না স্যার, কেন ভুলে যাব, আমি তো অ্যাকসেপ্ট করি। যদি তাই হয় তাহলে কিছুদিন বাদে কেন তুমি হাল ছেড়ে দাও? কেন যখন একটা সামনে বাধা চলে এলো, একটা টাফ এক্সাম চলে এলো, যখন তোমাকে 6 ঘন্টা পড়তে হচ্ছে, তখন কেন অনেকে ছেড়ে দিয়ে বেরিয়ে আসে? কেন? কেন? কারণ সে প্রথমে ওটাকে অ্যাকসেপ্টই করেনি যে তাকে কতটা কঠিন পরিশ্রম করতে হবে। সে ভেবেছে চলো হয়ে যাবে, আর দিবার স্বপ্ন একটা। বুঝতে পেরেছ? তো?